আল্লাহ আল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা কিন্তু আজকে বরাবরের মতো boal মাছ ধরার জন্য আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুলবাড়ি ব্রিজ। তো আমরা এই ফুলবাড়ির লোকেশনে আসলাম। চলুন আমরা লোকেশনটা দেখে নেই, আর টোপ হিসেবে কি আছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকে আমাদের ফিশিং লোকেশন। এই দেখুন, এটা মূলত কিন্তু ধুবড়ি টু ফুলবাড়ি যেটা ব্রিজ আপনারা নিউজে বিভিন্ন সময় দেখেছেন, এটা কিন্তু সেই ফুলবাড়ির নদী। এটা হচ্ছে এই যে খেওয়াঘাট, মানুষ বসতেছে এই যে। তো আমি আজকে এই জায়গাটা সিলেক্ট করলাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বলে মাছ থাকে। ওই পার দিয়েও কিন্তু ওই যে মানুষ বসছে দেখতে পারতেছেন। আমি যদি একটু ঝুম করি, ওই দেখেন মানুষ কিন্তু বসছে অলরেডি। তো যাই হোক, টোপ হিসাবে কি আছে সেটাও কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। টোপ হিসেবে আজকে আছে আমার সাথে এই যে আমাদের চেলা মাছের টোপ, এই যে আমাদের বিখ্যাত চেলা মাছের টোপ। তো আমরা টোপটা সরাসরি রেডি করব, তারপরে আপনাদের সামনে যদি মাছ পাই অবশ্যই দেখাবো। আপনারা ভিডিওর সাথে যুক্ত থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
আল্লাহ আল্লাহ। জলেশ্বর। বাহ, চেঙ্গা দে মনে মরবো না, এই যে তাজা আছে, এই যে এই যে এই যে।
প্রিয় দর্শক, এই হচ্ছে রাত্রের ভিউটা, দেখুন কত সুন্দর। এই যে এদিক দিয়ে কিন্তু এই যে মানুষ ঘুরছে, দেখুন রাত্রের ভিউটা কিন্তু অনেকটা মজাদার। এই যে ওইটা কিন্তু ব্রিজ, এই দেখেন ওই যে ছোট ছোট লাইট দেখা যাইতেছে, ওগুলা কিন্তু মানুষ ঘুরছে। আমরা যদি একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু এই যে বড়শি নিয়ে মানুষ ঘুরছে আর কি। আর আমরা এই যে বড়শি ফেলছি, এই দেখেন এই যে আমাদের টোপগুলা, এই যে কিন্তু আমরা হয়তো ক্যামেরায় ভালো করে দেখা যাইতেছে না, ক্যামেরায় ভালো করে দেখা যাইতেছে না, আমরা কিন্তু সুতা স্পষ্ট দেখতে পারতেছি। এটা হচ্ছে একদম মজাদার মাছ মারার জায়গা। এদিকে কিন্তু মানুষ বসছে, মূলত অনেকগুলো মানুষ বসছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
যদিও গাড়ির শব্দ আছে, তথাপি কিন্তু এই জায়গায় মাছ হচ্ছে ইদানিং। আমরা তো বোয়াল মাছ শিকার করলাম, তো দেখি আরো কোনো মাছ পাই কিনা। যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।